সাম্প্রতিক সময়ে বাংলাদেশের এই ভূখণ্ড নিয়ে চলছে নানা গুঞ্জন। শোনা যাচ্ছে কিছু রাষ্ট্র নাকি এই অঞ্চলটিকে দখল করে নিতে চায়। দেশ বিদেশে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে স্থানটি। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষের মাঝেও তাই এই অঞ্চল নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন। মূলত এটি একটি দ্বীপ। ভৌগোলিকভাবে এই জায়গা তিনটি অংশে বিভক্ত। উত্তর অংশকে বলা হয় নারিকেল জিঞ্জিরা বা উত্তরপাড়া, দক্ষিণ অংশকে বলা হয় দক্ষিণ পাড়া এবং এর সঙ্গে যুক্ত রয়েছে দক্ষিণ পূর্ব দিকে বিস্তৃত সংকীর্ণ লেজের মতো এলাকা, যা গলাচিপা নামে পরিচিত। দ্বীপের দক্ষিণে 100 থেকে 500 বর্গমিটার আয়তনের ছোট দ্বীপাঞ্চল রয়েছে। এই অংশকে ডাকা হয় ছেড়াদিয়া। এতক্ষণে হয়তো অনেকে আন্দাজ করতে পেরেছেন এটি কোন ভূখণ্ড। বলছিলাম সেন্ট মার্টিনের কথা। সেন্ট মার্টিনের আয়তন প্রায় 8 বর্গ কিলোমিটার।